নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেড অনলাইন এই চ্যানেল, তোমাদেরকে অনেক স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। বিগত কয়েকদিন ধরে তোমাদের সঙ্গে বেশ কিছু ভিডিও আমি শেয়ার করছি, যে ভিডিওগুলোতে আমাদের পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের যে চ্যালেঞ্জার বইগুলো, সেই বইগুলো নিয়ে আমি আলোচনা করছি। আজকের আমার আলোচনার বিষয় সংস্কৃত, একাদশ শ্রেণীর সংস্কৃত নিয়ে, অর্থাৎ সেকেন্ড সেমিস্টার একাদশ শ্রেণীর পরীক্ষা খুব সামনেই, এবং তার জন্য তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতি বলো বা একেবারে ঝালিয়ে নেওয়া বলো, সবকিছুর জন্য তোমাদের একটা সঙ্গী দরকার, যে সঙ্গী তোমাদেরকে একেবারে প্রত্যেকটি অধ্যায় ধরে ধরে প্রত্যেকটি অধ্যায়ের একেবারে সাজেস্টিভ ওয়েতে বা সাজেশনের মতো করে তোমাদেরকে হেল্প করবে পরীক্ষার জন্য, সেকেন্ড সেমিস্টার পরীক্ষার জন্য, কারণ পুরো পদ্ধতিটা তোমাদের কাছে নতুন লাগতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু এই পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের চ্যালেঞ্জার বইগুলো অনেক বেশি হেল্পফুল। বিগত বছরগুলোতে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে 90 থেকে 95% কমন, দেখবে আমাদের প্রত্যেকটা বইয়ের পেছন দিকে এটা দেওয়া থাকে, টার্গেট 90 to 95% common. বিগত বছরগুলোতে আমরা সেটা দিতে পেরেছি। আমরা চাইছি আমরা আমাদের রেকর্ডকে আমরাই ভেঙে দেবো, অর্থাৎ বিগত বছর রেকর্ডকে আমরা ভেঙে দিতে চাইছি। এবারও 90 থেকে 95-এর বেশি শতাংশ কমন তোমাদেরকে আমরা দিতে পারবো, এমনটাই আশা। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে তোমাদেরকে কাভার পেজটা দেখিয়ে দিই। এটা হলো একাদশ শ্রেণী ক্লাস 11 তার সেকেন্ড সেমিস্টার সংস্কৃত সাবজেক্টের চ্যালেঞ্জার বই। একেবারে প্রথমেই কৃষ্ণদ্বৈপায়নের ছবি রয়েছে। আচ্ছা, তোমাদের এবার কোশ্চেন প্যাটার্ন তোমরা জানোই যে ইউনিট 1 সেখানে প্রোজ থাকে বা গদ্য থাকে, সেখান থেকে 2 মার্কসের শর্টস থাকবে 3টে, 6টা। ইউনিট 2 পদ্য থাকবে, সেখানে 2 মার্কসের থাকবে 2টো, 4। আর ইউনিট 3 থেকে থাকবে দৃশ্যকাব্য, দানবীর কর্ণ যেটা রয়েছে, সেখান থেকে তোমার 5 মার্কসে থাকবে ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন থাকবে 2টো, 5 দুগুণ 10। টোটাল তাহলে এখান থেকে থাকছে আমার 20 মার্কস। এদিকে চলে আসছি পার্ট 2-তে। পার্ট 2-তে সংস্কৃত ব্যাকরণ এবং সংস্কৃত সাহিত্যের ইতিহাস, সেখানে ইউনিট 4 থেকে ব্যাকরণ থেকে থাকবে সন্ধি শব্দরূপ, জানো তোমাদের কি কি থাকছে, সন্ধি শব্দরূপ, ধাতুরূপ এবং প্রত্যয়, এই মিলিয়ে 2 মার্কসে থাকবে 5টা প্রশ্ন, 10। আর ইউনিট 5 থাকবে হিস্ট্রি অফ সংস্কৃত লিটারেচার, যেটা সংস্কৃত সাহিত্যের ইতিহাস, সেখান থেকে বৈদিক সাহিত্যের ইতিহাস, জাতীয় মহাকাব্য, লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস মিলিয়ে 2 মার্কসে থাকবে আমার 3 দুগুণ 6টা প্রশ্ন, মানে 6 মার্কসের প্রশ্ন। 4 মার্কসের শর্ট টাইপ প্রশ্ন থাকবে একটা, 4 একে 4, তাহলে 6 আর 4 10, তাহলে এদিকে 10 আর ওদিকে 10, এদিকে 10 আর 10-এ দুটো 20 আর ওদিকে 20, মিলিয়ে মোট আমার হলো 40 মার্কসের এই দুখানা ইউনিট। আচ্ছা, এইবার দেখো যেটা মেন বিষয় সেটা হলো প্রত্যেকটি যে গদ্যটা তোমাদের শুরু হচ্ছে প্রথম চ্যাপ্টারটা প্রতিজ্ঞা সাধনম। এই প্রতিজ্ঞা সাধনমে তার ভূমিকা, কবি পরিচিতি থেকে শুরু করে এই দেখো কবি পরিচিতিতে কোন গ্রন্থ কোন উৎস থেকে নেওয়া সেই সমস্ত তথ্যগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। বিষয়বস্তু থাকছে এবং বিষয়বস্তুর পাশাপাশি নামকরণের সার্থকতা দেখো প্রত্যেকটাকে আলাদা আলাদা করে দেওয়া রয়েছে। এটা কিন্তু প্রতিটা চ্যাপ্টারের ক্ষেত্রে আমি একটাকে খুলে দেখিয়ে দিচ্ছি, এরকম তোমরা কিন্তু প্রতিটাতে পাবে। তার মানে তোমাদের যে মূল অধ্যায় বা মূল পাঠ তার সঙ্গে সাযুজ্য রেখে কিন্তু এখানে দেওয়া রয়েছে। আবার দেখবে মূল যে টেক্সট তার টেক্সটটা তুলে দেওয়া রয়েছে, তার অনুবাদ করে দেওয়া রয়েছে বাংলা হরফে, এখানে তার উচ্চারণটা দেওয়া রয়েছে, যে এখানে দেবনাগরীতে লেখা রয়েছে, এখানে তার উচ্চারণটা দেওয়া রয়েছে, যেটা সংস্কৃত মানে বাংলা হরফে সংস্কৃত লেখা, এবং নিচে রয়েছে তার একদম সন্ধিযুক্ত করার, তারপর দেওয়া রয়েছে অনুবাদ। ফলে তোমাদের পড়তে কিন্তু অনেকটাই সুবিধে হবে। এ তো গেল ব্যাপার। এবং তারপর চলে আসছে কিভাবে তার থেকে প্রশ্নোত্তরগুলো হচ্ছে। এই যে দেখো, ঠিক আছে, বিষয়বস্তুগুলোকে আলোচনা করা। এই যে পদ্যতে চলে এলাম আমরা, পদ্য ঋতুচর্চা জানো তোমাদের পদ্য, তার শর্ট প্রশ্নগুলো তোমরা জানো, এখানে 2 মার্কসের প্রশ্ন থাকবে এবং কতটা লিখতে হবে, কিভাবে প্রশ্নটার উত্তর লিখতে হবে, সেভাবেই কিন্তু এগুলোকে আলোচনা করা রয়েছে। আমি একটু নাটকে চলে এলাম। নাটকেও দেখো মূল পাঠ এভাবে প্রত্যেকটা অংশ তুলে দেওয়া, তার উচ্চারণ বিধি দেওয়া রয়েছে এবং তার সাথে সাথে তার বাংলায় অনুবাদটাও দেওয়া রয়েছে, যা তোমাদের পড়তে কিন্তু সুবিধা হবে। এবার নাটক হয়ে যাওয়ার পর নাটকের দেখো প্রত্যেকটা প্রশ্ন থাকছে। আমি এই প্রশ্নটা একটু দেখাতে চাইছি। এই যে শক্রহ খলু ময়া বঞ্চিতঃ উক্তির তাৎপর্য আলোচনা করো, অথবা কর্ণ কেন ভেবেছিলেন যে তিনি দেবরাজ ইন্দ্রকে বঞ্চিত করেছেন, অথবা দেবরাজ ও ইন্দ্র কর্ণের মধ্যে কাকে তোমার শ্রেষ্ঠ বলে মনে হয় এবং কেন, অথবা দেবরাজ ইন্দ্রের চারিত্রিক বৈশিষ্ট্য। দেখো একই প্রশ্ন, চারটে আলাদা আলাদা প্রশ্ন, তার মানে এই উত্তর যদি তুমি মুখস্থ করো বা এই উত্তরটা যদি তুমি পড়ো তাহলে তুমি চারখানা প্রশ্ন উত্তর করতে পারছো। তাহলে দেখছো তো পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের চ্যালেঞ্জার বইগুলোকে কেন মানে আমরা এত জোর করে বলছি, শুধু তাই নয়, ছাত্রছাত্রীদের কেন অন্যতম পছন্দের কারণ হয়ে উঠেছে চ্যালেঞ্জার বইগুলো, কারণ আমরা দেখিয়ে দিচ্ছি পদ্ধতিটা যে কত সহজে তোমরা নম্বর তুলতে পারবে এবং একই পরিশ্রম করে তোমরা আরো অনেক বেশি নম্বর পাচ্ছ। চলে এলাম ব্যাকরণ অধ্যায়ে। এখানে তো সন্ধি রয়েছে, প্রত্যেকটা সন্ধির উপরে রয়েছে তার পদ্ধতি কিভাবে কি যোগ করে কি আসে, এবং এখানে সন্ধিগুলো রয়েছে। এভাবেই ব্যাকরণের অন্যান্য অধ্যায়গুলোও রয়েছে। সংস্কৃত ব্যাকরণে দেখো লিঙ্গান্তর, অর্থাৎ প্রত্যেকটি অধ্যায়কে খুব সুন্দর করে কিন্তু একদম পদ্ধতিগতভাবে বলো বা একদম স্টেপ বাই স্টেপ তুলে ধরা রয়েছে। তাই যাদের সংস্কৃত নিয়ে একটু চিন্তা হচ্ছে সেকেন্ড সেমিস্টার পরীক্ষা একাদশ শ্রেণী, তাদের বলবো চিন্তার কোনো কারণ নেই, তোমাদের বন্ধু তোমাদের সঙ্গে রয়েছে। পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের সংস্কৃত চ্যালেঞ্জার একাদশ শ্রেণী সেকেন্ড সেমিস্টার বইটি আজই নিয়ে এসো, অবশ্যই ছাড়ে বইটা পাবে, কিন্তু তোমাদের এই বই অবশ্যই সাথে রাখতে হবে। আজ আসছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।